আপনাকে যদি জিজ্ঞেস করা হয় ক্রিকেটে চির দুই প্রতিদ্বন্দ্বী দেশ কোন দুইটি, সেটি অবশ্যই আপনার মুখে চলে আসবে ভারত এবং পাকিস্তান। কিন্তু ভারত এবং পাকিস্তানের যেই জৌলস চিরপ্রতিদ্বন্দ্বিতার, সেটি কি এখন আর রয়েছে সেরকম? ভারত পাকিস্তান ম্যাচ মানেই অনেক প্রস্তুতি, উত্তেজনা এবং উন্মাদনা। যেই ভারত পাকিস্তানের ম্যাচ একটা সময় টিভির সামনে বসে দেখলেও টিভিটাকেও স্টেডিয়ামের মতোই মনে হতো, সেই ভারত পাকিস্তানের ম্যাচ দেখতে বসলে এখন অনেকেই ঝিমান, ঘুমিয়ে পড়েন অনেকেই। হয়তোবা আপনি আমার এই কথার সাথে একমত নাও হতে পারেন, কিন্তু আমার এই কথা একেবারেই যে ফেলে দিবেন সেটাও আপনি পারবেন না। কেননা বিগত যে আইসিসির ইভেন্টগুলোতে ভারত পাকিস্তান মুখোমুখি হয়েছে, সেখানে আসলে পাকিস্তান কোনোভাবেই পাত্তা পায়নি। আমরা ভারত পাকিস্তানের ম্যাচ মানেই জানি যে ব্যাটিং এবং বোলিংয়ের যেই যুদ্ধ, সেই প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু আজকের এই ম্যাচে আসলে ভারতের কাছে পাকিস্তানের বলাররা কোনো রকমের পাত্তাই পায়নি। একটা সময় মোহাম্মদ আমিরের সেই বোলিং তোপ virat kohli এবং রায়নাদের উড়িয়ে দেওয়া, সেই জৌলস আসলে পাকিস্তানের বোলারদের মাঝে এখন আর সেই উত্তেজনা দেখাই যায় না। তবে পাকিস্তানকে আরও একবার এই ম্যাচে উড়িয়ে দিয়ে ইন্ডিয়া প্রমাণ করলো এশিয়া মহাদেশের মধ্যে আসলে ইন্ডিয়াই বর্তমানে সবচেয়ে যোগ্য এবং সেরা দল। আজকের ম্যাচে মূলত কি ঘটেছিল, কার পারফরমেন্স কীরকমের ছিল, সেই আলোচনাটা এখন করা যাক। শুরুতেই টসে জয়লাভ করে পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন, কেননা পাকিস্তানের শক্তিমত্তার জায়গাটাই হচ্ছে বোলিং। সেক্ষেত্রে তারা আসলে ইন্ডিয়াকে চেপে ধরতে চায় দ্বিতীয় ইনিংসে গিয়ে। কিন্তু পাকিস্তানের এই সিদ্ধান্তটা আসলে কতটা যৌক্তিক সেটাই এখন প্রশ্ন। কেননা ভারতের মতো একটি দল যারা কিনা চেস করতে অভ্যস্ত এবং এই বিষয়টা তারা পছন্দও করেন, তাদের বিরুদ্ধে শুরুতে ব্যাটিং করাটা আসলে প্রশ্নবিদ্ধই। কেননা ভারতের যেই ব্যাটসম্যানরা রয়েছেন তারা যে কোনো যত রানের ম্যাচই হোক খুব সহজেই আসলে বের করে নিয়ে আসার দক্ষতা রাখেন। কিন্তু তারপরেও পাকিস্তান শুরুতেই ব্যাটিংটা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তাদের যেই ব্যাটিংয়ের শুরু সেটাও আসলে যাতা একটা অবস্থার মধ্যে দিয়েই শুরু করেছে। পাকিস্তান শুরুতেই ব্যাক টু ব্যাক 2 ওভারে 2 উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় এবং সেখান থেকে একটা সময় পাওয়ার প্লেতে 42 রান 2 উইকেটে মোটামুটি একটা রিকভারি ফারহানের মাধ্যমে। কিন্তু এই পাকিস্তানি পাওয়ার প্লের পরবর্তী ওভারগুলোতে আসলে খেই হারিয়ে ফেলেন ইন্ডিয়ার সেরা দুই স্পিনার কুলদীপ যাদব এবং আকসার প্যাটেলের হাতে আসলে তারা ধরাশয়ী হয়ে পড়েন। যেই পাকিস্তান একটা সময় 6 ওভার শেষে 42 রানে 2 উইকেট ছিল, সেই পাকিস্তান 10 ওভার শেষে 49 রান 4 উইকেট, এটা আসলে কল্পনাতীত। অবশ্য পাকিস্তানের দ্বারা এটা সম্ভব। এমনকি পাকিস্তান 100 রানও করেন 19তম ওভারে গিয়ে, তবে শাহিন শাহ আফ্রিদির ছোট্ট একটা ক্যামিওর কারণে মোটামুটি একটা সংগ্রহ করেন 127 রানের 9 উইকেট হারিয়ে। কিন্তু ইন্ডিয়ার মতো দলের বিপক্ষে 127 রানের যেই টার্গেট, এটা একটা মামুলি টার্গেট। কেননা পাকিস্তানের বলাররা এই মুহূর্তে যেভাবে বোলিং করছেন সেটা আসলে ইন্ডিয়াকে আটকে রাখার মতো বোলিং লাইন আপ তাদের নেই।
তবে এই মাঠে কোয়ালিটিফুল স্পিনার থাকলে যে কোনো দলকে যে আটকে রাখা যায় সেটা কিন্তু সাইম আইয়ুবের যেই তিনটি উইকেট সংগ্রহ, এটা আসলে আরও একটু প্রমাণ করে যে ভারতের কুলদীপ যাদব এবং আকসার প্যাটেলরা যে তাদেরকে আটকে রেখেছে সেটা আসলে এই পিচে সম্ভব। তবে পাকিস্তানের হাতে সেই পরিমাণ কোয়ালিটিফুল স্পিনার নেই, এটা আসলে বাস্তবতা এই মুহূর্তে। তবে ভারত কিন্তু ঠিকই এই ম্যাচে স্পিন নির্ভর একটা একাদশ সাজিয়েছেন, কেননা একজন মাত্র জাত পেসার জাসপ্রীত বুমরাই ছিলেন এই দলটাতে। হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবে দুইজনই কিন্তু অলরাউন্ডার হিসেবেই এই একাদশটাতে ছিলেন, বাকি সবাই স্পিনার। তবে হার্দিক পান্ডিয়ার মতো একজন অলরাউন্ডার থাকলে আপনি আসলে বিলাসিতা করতেই পারেন একজন এক্সট্রা স্পিনার খেলানোর জন্য। এই হার্দিক পান্ডিয়াকে ভারত আসলে তিলে তিলে তৈরি করেছেন, তাদের কাছে আসলে সেরকমের কোনো অলরাউন্ডার ছিল না, পেস বোলার অলরাউন্ডার। একটা সময় হার্দিক পান্ডিয়াকে তারা পায় এবং হার্দিক পান্ডিয়াকে তারা তৈরি করে এই পর্যায়ে নিয়ে এসেছেন। তবে একটা বিষয় অবশ্যই পয়েন্ট আউট করা জরুরি, rohit sharma এবং virat kohli যে ইন্ডিয়ার এই দলটাতে নেই সেটা তাদের পারফরমেন্সে মোটেও ফুটে ওঠেনি পাকিস্তানের বিপক্ষেও। পাকিস্তানের বিপক্ষে ইন্ডিয়ার এই পারফরমেন্সকে আপনি 10-এ 10 দিতেই পারেন। তবে দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়ার ব্যাটিংয়ে আসলে উল্লেখযোগ্য কোনো জায়গা ছিল না, কেননা পাকিস্তানের বলাররা ইন্ডিয়াকে আসলে কোনো বিপদে ফেলতেই পারেনি। সেক্ষেত্রে শুরুতেই অভিষেক শর্মা 13 বলে যে 31 রানের যেই ইনিংস এবং সূর্যা কুমার যাদবের যেই ইনিংস, তার মাধ্যমেই আসলে তারা সহজেই এই টার্গেটটা স্পর্শ করে ফেলে। তবে এই ম্যাচের টার্নিং পয়েন্ট যদি জিজ্ঞেস করা হয়, আমি অবশ্যই বলবো পাকিস্তানের ব্যাটিং ইনিংসে 7 থেকে 10তম ওভার পর্যন্ত এই 4টি ওভার আসলে কুলদীপ যাদব এবং আকসার প্যাটেল যে করেছেন, এটাই আসলে ম্যাচের টার্নিং পয়েন্ট। কেননা এই দুইজন মিলে এই ম্যাচে 5টি উইকেট শিকার করেছেন। এই দুইজন আসলে পাকিস্তানের যেই ব্যাটিং লাইন আপ ছিল পুরোটাই ধসিয়ে দিয়েছেন দুইজনের যে স্পিন ভেলকি সেটিতে। এবং ইনিংস শেষে দুইজনেরই ইকোনমি রেট মাত্র 4.5, মাত্র 4.5 ইকোনমি রেট নিয়ে বোলিং করা একটা টি-20 ম্যাচে রিমার্কেবল পারফরমেন্স ছাড়া আর কিছুই না। আপনার কি মনে হয় এই ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা, এই দুইজনের করা 4 ওভার নাকি অভিষেক শর্মার যেই স্টার্ট সেটা? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।